নমস্কার বন্ধুরা, মুন কিচেনে আপনাদের স্বাগত। আজ সম্পূর্ণ একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। ফুটন্ত জলে লুচি তো আপনাদের আগেই দেখিয়েছি, এখন ফুটন্ত জলে ডিমের পোচ করে দেখাবো। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, যাতে আমাদের তৈরি করা ভিডিও বা পাঠানো ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যেতে পারে। আর আজকের ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। চলুন আর কথা না বাড়িয়ে আজকের স্পেশাল রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই গ্যাসটা অন করে জলটা গরম করতে বসিয়ে দেওয়া হয়েছে। প্রথমেই একটা বাটির মধ্যে সাদা তেল নিয়ে নিতে হবে। সাদা তেলটা শুধু বাটিতে মাখানোর জন্য, পরে অন্য একটা বাটিতে তেলটা ঢেলে নিতে হবে, কারণ শুধু বাটিতে মাখানোর জন্যই, তেল লাগবে না। এদিকে জলও কিন্তু গরম হয়ে গেছে, দেখুন ফুটছে। দেখুন বাটিতে কিন্তু তেল নেই একদমই। প্রথমে একটা ডিমকে বাটির মধ্যে ফাটিয়ে দিয়ে নিতে হবে। এটা ধরে এবার এটা গরম জলে বসাতে হবে। একেবারে আপনারা কিন্তু গরম জলে ডিমটাকে একেবারে ছেড়ে দেবেন না, এরকম একটা বাটি করে নিয়ে এইভাবেই এই প্রসেসেই করতে হবে। জলে দিলে কিন্তু ডিমের পোচটা হবে না। দেখুন হচ্ছে, এটা কিন্তু হয়ে গেছে। এর মধ্যে এবার ঢুকিয়ে নিতে হবে গরম জল। এখান থেকে একটু কাত করেই গরম জলটা নিয়ে নিতে হবে। এই দেখুন এইভাবেই করতে হবে। পোচ কিন্তু রেডি হয়ে গেছে। এবার গ্যাসটাকে অফ করে দিতে হবে। দেখুন এটা কিন্তু হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিতে হবে। জলটাকে এইভাবে ফেলে দিতে হবে। বাটিটা গরম বলে সাঁড়াশির সাহায্যে ধরা হয়েছে। বাটিটা কিন্তু নামিয়ে নেওয়া হয়েছে। দেখুন এটা কিন্তু তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। এটাকে আমরা বাটি থেকে বের করে নিয়েছি। এটা কিন্তু সম্পূর্ণ জলে সিদ্ধ করা। এবার এর মাঝখান থেকে কেটে নিতে হবে। এবার এটাকে দেখুন কেটে দেখিয়ে দিচ্ছি, ভালো হয়েছে, কি সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে সিদ্ধ করা ডিমের অমলেট, মানে ডিমের পোচ। উপর থেকে দিয়ে দিতে হবে বিট লবণ।
আর দিয়ে দিতে হবে গোলমরিচের গুঁড়ো। দেখুন, এইভাবে পরিবেশন করবেন, অসাধারণ স্বাদের হয়। এইভাবে একে একে এই ডিমগুলোর ডিমের পোচ করে নিতে হবে। এটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে অনেক ভালো। এটা কিন্তু সম্পূর্ণ তেল ছাড়া ফুটন্ত জলে করা। এটা খেতে কিন্তু অসাধারণ স্বাদের হয়, আমরা নিজে ট্রাই করে দেখেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। তো পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।